আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাবজেক্ট বিষয় বাংলা, বাংলা বইয়ের বাংলা পাঠ্য বইয়ের আজকে আমরা 139 পৃষ্ঠা যে কাজটা আছে আমরা কাজের সমাধান করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এরকম ভিডিও পেতে। Please subscribe the bell button. যেমন দেখো গল্প, আমরা 6.2.1 গল্প লিখি। পূর্ববর্তী শ্রেণীগুলোতে তোমরা গল্প নিয়ে কিছু ধারণা পেয়েছো, গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছো। এখন তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় কিংবা সমাজে কোনো পরিস্থিতি নিয়ে ভাবো যা তোমাকে তোমার মনকে বিশেষভাবে নাড়া দিয়েছে। এরপর এ নিয়ে একটি গল্প রচনা করো। গল্প রচনার সময় কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি দিকে খেয়াল রাখো। গল্প রচনা হয়ে গেলে তো শিক্ষকের ও সহপাঠীদের সামনে উপস্থাপন করো। তোমার লেখা গল্প থেকে নিজের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। গল্প কোনো কাহিনী আছে কিনা, গল্প কাহিনী কি ফুটে তোলার জন্য এক বা একাধিক ঘটনা আছে কিনা, গল্পে এক বা একাধিক চরিত্র আছে কিনা, চরিত্রের মুখে কোনো সংলাপ আছে কিনা। প্রিয় শিক্ষার্থী, আমরা এর প্রতি উত্তরে একটা গল্প লিখে রেখেছি। দেখো, গল্পের নাম হচ্ছে কি টাক মাথা। গল্পের নাম কি? টাক মাথা। এক গ্রামে একজন ধনী লোক ছিল। তার ছিল প্রচুর সম্পত্তি। তার মাথায় ছিল মস্ত বড় টাক, চুলটাল একদম ছিল না। এর ফলে টাক মাথা তার বাইরে বেরোতে খুবই লজ্জা লাগতো। কিন্তু শুধুই ঘরে বসে থাকলে তো চলবে না। তাই সে পরচুলা দিয়ে মাথায় ঢাকা দিয়ে রাস্তায় বেরোতে লাগলো। একদিন হয়েছিল কি, ঘোড়ায় চড়ে সে যখন শহরের দিকে যাচ্ছিল তখন হঠাৎ এক দমকা হাওয়ার পরচুলাটা তার খসে পড়লো আর তার মস্ত বড় টাকটা বেরিয়ে পড়লো। আর সেখানে দিয়ে কয়েকজন লোক যাচ্ছিল। তারা ধনী লোকটির ওই অবস্থা দেখে হু হু করে হেসে উঠল।
ধনী লোকটি বুদ্ধিমান ছিল, এতে সে একটুও চটলো না। না চটলে সে ইচ্ছে করে নিজের মুখে বিবৃতি করে হাসতে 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 বলল, আমরা নিজের মাথার চুলই আমি ধরে রাখতে পারি না, তা পরের মাথার চুল রাখবো কি করে বলো। এই কথা শুনে পথচারীদের হাসি থেমে গেল। তারা ধনী ব্যক্তিটির সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো। প্রিয় শিক্ষার্থী, আমরা এর প্রতি উত্তরে উপমাগুলো আমরা এইভাবে লিখতে পারি। আমার লেখা গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে পাই। গল্প একটি কাহিনী আছে, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য একাধিক ঘটনা আছে, গল্প একাধিক চরিত্র আছে, গল্পে চরিত্রগুলো মুখে সংলাপ আছে। প্রিয় শিক্ষার্থী, আমরা এভাবে লিখতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.